তো দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আমিও ভালো আছি আপনাদের দোয়া ও ভালোবাসায়। তো আজকে নতুন আরও একটি ভিডিওতে, ব্লগ ভিডিওতে নিয়ে হাজির হলাম আমাদের গ্রামে এই দৃশ্য। তো এই দৃশ্যতে দেখাবো আমাদের গ্রামে যদি পানি হয় তাহলে কীরকম দেখা যায় এবং পানি না থাকলে কীরকম দেখা যায়, তা নিয়ে আজকে এই ব্লগ ভিডিওটি। আর এখানে অনেক ধরনের অনেক কিছু রয়েছে। তো আমাদের এই ব্লগ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল এবং এই চ্যানেলটিকে লাইক করে এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন আমাদের এখানে এখন অল্প পানি রয়েছে, তার জন্য এইরকম দেখা যাচ্ছে। যদি পানি আসে তাহলে খুবই সুন্দর দেখা যায়। আমাদের গ্রামে পানি আসলে অনেক দেখা যায়, অনেক ভালো দেখা যায়, তা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন কত সুন্দর দৃশ্য, দুপুরের দৃশ্য। তো ভিউয়ার্স এই নীল আকাশের মাঝে কালো কালো মেঘলা আকাশ রয়েছে, কত সুন্দর সুন্দর আকাশ রয়েছে। তো আপনারা দেখলেও ভালো লাগবে। তো ভিউয়ার্স এখানে দেখেন কৃষকরা জমিতে চাষ করছে, কত সুন্দর সুন্দর দেখা যায়। ভিউয়ার্স আমরা যদি একটু এদিকে যদি দেখতে পারি কত সুন্দর এক মেঘলা আকাশ। তো ভিউয়ার্স এখানে আরেকটি মজার বিষয় রয়েছে যে এইখানে কিন্তু সূর্যটা রয়েছে, তার জন্য কিছু দেখা যাচ্ছে না। এই যে দেখেন সূর্যটা কিন্তু খুবই সুন্দর দেখা যায়। বিকালে সূর্য দেখলে আপনিও অনেক মজা পাবেন। তো বিকালে সূর্য আমরা নিয়ে আসবো আমাদের এই চ্যানেলে। ভিউয়ার্স আমাদের গ্রামের মজা অনেক বেশি, তা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এখানে অনেক রকম ফুল ফল পাওয়া যায় এবং মাছ মাংস অনেক কিছু পাওয়া যায়। শহর থেকেও অনেক মজার মজার জিনিস পাওয়া যায়। সবচেয়ে বেশি পাওয়া যায় গ্রামের যে আবহাওয়াটা অনেক সুন্দর দেখা যায় এবং গ্রামের রাস্তাঘাটটা খুবই সুন্দর এবং কাদা মাটি থাকলেও কিন্তু ভালো লাগে, তাই না গাইস? গাইস এই দেখেন কত সুন্দর একটি মেঘলা আকাশ। গাইস আমাদের এই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য thank you. আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি জলদি করে সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি অন করে দিন। যদি আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করুন। তো ভিউয়ার্স এই ভিডিওটি এই পর্যন্তই রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।